ঈদের জন্য একদম অফার প্রাইসে একদম অরিজিনাল দুবাই বোরকা নিয়ে চলে আসলাম আপুরা। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু আবারও চলে এসেছি দুবাই ওয়াসিসে। অনেক সুন্দর সুন্দর দুবাই কালেকশন দেখাবো বোরকার। জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর, 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হাতে কিন্তু কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে। জাস্ট দেখেন আপনারা যখন পরবেন এইভাবে কারচুপি ওয়ার্ক পরবে। এটার সাথে আপনারা বেল্ট পেয়ে যাচ্ছেন, হিজাব পেয়ে যাচ্ছেন, হিজাবেও কিন্তু কারচুপি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর বোরকাটা জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর, এটা কিন্তু নিচে জাস্ট এলিগেন্ট ভাবে ওয়ার্ক করে দেওয়া আছে কারচুপি ওয়ার্ক। আর এটা কিন্তু এই যে বাটন দেওয়া আছে, ওপেন করে ফেলতে পারবেন। এটা কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে দিতে পারবো 3800 টাকা। এটা একদম ফিক্সড, জাস্ট ঈদের জন্য আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি, জাস্ট ভিডিওর জন্য। সো অনেক সুন্দর কালেকশন দেখালাম, এখন আরেকটা কালেকশন দেখিয়ে দিব ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক যে কি পরিমাণ সুন্দর সুন্দর কালেকশন আসছে ভাইয়াদের। জাস্ট এই কালেকশন দেখুন আপুরা, পুরোটাই নিচে কিন্তু এভাবে কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে, সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এটা পেছনেও কিন্তু সেম ভাবে কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে। এখানে কিন্তু বাটন দেওয়া আছে, বাটন কিন্তু আপনারা খুলে ফেলতে পারবেন, সাইডে ওয়ার্ক পড়বে। এটার সাথে জাস্ট দেখেন এটার কিন্তু কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে হাতে। আর এটার ফেব্রিক্সটা কি ফেব্রিক্স ভাইয়া? আচ্ছা, এটা জুম ফেব্রিক্সের মধ্যে পাচ্ছি, সাথে কিন্তু আপনারা এটা হিজাব পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা আপনারা লাস্ট প্রাইস রাখতে পারবো 3500 টাকা। এইটা যে কি পরিমাণে সুন্দর আপুরা জাস্ট দেখেন, উপরে কিন্তু ফ্লাওয়ার করে দেওয়া আছে ওয়ার্ক, এবং কারচুপি ওয়ার্কটার জাস্ট কোয়ালিটিটা দেখেছেন। এইটা যখন আপনাদের গায়ে নেবেন তখন অনেক সুন্দর হবে। এটার সাথে আপনারা বেল্ট পেয়ে যাচ্ছেন, হিজাব পেয়ে যাচ্ছেন, এই যে অনেক সুন্দর হিজাব পেয়ে যাচ্ছেন। আর এইটা জাস্ট দেখেন, এখানে কিন্তু আপনার স্লিভসে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, যেটা হাতে পড়বে। মারাত্মক সুন্দর মাশাআল্লাহ একটা কালেকশন। এটা কিন্তু আপনারা ওপেন করে ফেলতে পারবেন। হ্যাঁ, এই যে বাটন দেওয়া আছে, পুরোটা ওপেন করে ফেলতে পারবেন। ইনার নিয়ে আপনার খুলেও পড়তে পারবেন, প্লাস লাগিয়েও পড়তে পারবেন। এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 3500 টাকায়। এখন ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, একদম নিউ আসছে কালেকশনটি। হ্যাঁ, প্রত্যেকটা বোরকারই কিন্তু আপনার 52, 54, 56 সাইজ পেয়ে যাবেন। এইটা জাস্ট হাতাটা দেখেন, আর দেখেছেন স্টোনের কোয়ালিটিটা অনেক সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে পুরো বোরকাটাতে। এখানে কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে স্টোন। এটা কিন্তু আপনারা ওপেন করে ফেলতে পারবেন, বাটন দেওয়া আছে, আপনারা কিন্তু বেল্ট এবং হিজাব পেয়ে যাচ্ছেন। এটা অফার প্রাইস কত দিচ্ছি আমরা ভাইয়া?
এটা দিচ্ছি 4500।
এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 4500 টাকায়। এইটা কিন্তু আরেকটা মারাত্মক সুন্দর কালেকশন, জাস্ট দেখেছেন আবায়া স্টাইলে কাটিংটা থাকবে, প্রচুর পরিমাণে কিন্তু ঘের আছে। উপরে যে আবায়াটা সেটা জর্জেট ফেব্রিক্সের হবে। আর ওয়ার্কটা দেখেন, স্টোনের ওয়ার্কটা কি ইউনিক ভাবে ওয়ার্ক করে দেওয়া। আর নিচের যে হচ্ছে ইনার থাকবে, ইনারে কিন্তু এই যেভাবে হাতা দেওয়া থাকবে, সো আপনাদের দেখা যাবে না। নিচের ইনারটা কিন্তু একদম পুরো পা অবধি থাকবে। আর ওয়ার্কটা মারাত্মক সুন্দর আপুরা, এটা মিস করেন না।
ঠিক আছে, আমার কাছে তিনটা বিয়ার ফাইন ভাই নিচে 200 আর আমি 100 টাকা লাগছে।
এটা অফার প্রাইসে দিয়ে দিব এটা হচ্ছে জাস্ট দেখেন, এটা হিজাবে ওয়ার্ক করা থাকছে। হ্যাঁ, 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। এখানে কিন্তু বেল্টও পেয়ে যাচ্ছেন। এটা রেগুলার তারা কিন্তু 4500 করে সেল করে, কিন্তু আপনাদের জন্য জাস্ট ভিডিওর জন্য দিয়ে দিবে 3800 টাকায়। আর একটা মাথা নষ্ট কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর এবং এলিগেন্ট ভাবে ওয়ার্ক করা, ঠিক আছে? পাইপেন ওয়ার্ক করা এবং হচ্ছে কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে একদম নিচ অবধি, কিন্তু নিচেও একটু দেখিয়ে দাও সুন্দর করে, যেহেতু আপুরা অনলাইনেও নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে অনলাইনে নেওয়ার জন্য, ওখানে যোগাযোগ করে নেবেন। আর ভিডিও লাস্টে কিন্তু শপ অ্যাড্রেস দেওয়া থাকবে, শপেও আসতে পারবেন। এটা কিন্তু একটু কাপড়টা দেখেছেন স্টেপ ডিজাইনের মধ্যে, হ্যাঁ, সেলফ প্রিন্ট করা। আর এটার সাথে আপনারা হচ্ছে হিজাব পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু আপনারা বাটনটাকে ওপেন করতে পারবেন না, ওপেন করতে পারবেন না, এটা একদম অ্যাডজাস্ট করে দাও। খুবই সুন্দর কালেকশন, 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে হচ্ছে 3200 টাকা। জুম ফেব্রিক্সের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেছেন কি পরিমাণে সুন্দর, একদম এলিগেন্ট, একদম ইউনিক কালেকশন কিন্তু এগুলি। হ্যাঁ, একদম উপর থেকে নিচ অবধি কাজটি দেখে নেবেন। আপনাদের জন্য আমি একদম ডিটেলসে দেখিয়েছি যাতে অনলাইনে আপনারা পারচেস করতে পারেন, যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন বাংলাদেশে, ঠিক আছে? এটাও কিন্তু ওপেন করে ফেলতে পারবেন, এখানে বাটন দেওয়া আছে। আর এটা কিন্তু হিজাবটি, ঠিক আছে? এটার প্রাইসও আপনারা পেয়ে যাচ্ছেন 3200 টাকায়। মোস্ট এক্সক্লুসিভ একটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট এটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যায় কি পরিমাণে রিয়েল স্টোন দিয়ে ওয়ার্ক করা, জুয়েলারি যে স্টোনগুলো হয় এটা পেছনে জাস্ট দেখেন, পরলে যে আপনাদের কি সুন্দর লাগবে। ঈদের জন্য একদম মেন বোরকার যদি রাখতে চান, এটা আপনাদের মাস্ট have collection হবে। তুমি দেখেন কি সুন্দরভাবে ওয়ার্ক করে দেওয়া আছে। এটা পেছনে দেখিয়ে দিলাম, পেছনে এইভাবে কাজটা পড়বে। আর সামনে জাস্ট দেখেন এভাবে কিন্তু কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে, নিচে একদম হোয়াইট কালার, একটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর এটা হাতাটা কি পরিমাণে যে সুন্দর, মারাত্মক সুন্দর একটা কালেকশন। এই একটা সাইজে আপনার একটাই বোরকা আছে। এটা কি সাইজ ভাইয়া? এটা হচ্ছে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে 58 সাইজ হচ্ছে অ্যাভেলেবেল আছে। সো একজন আপুই নিতে পারবেন, যার কপালে ভালো সে এই এক্সক্লুসিভ কালেকশনটি পেয়ে যাবেন। এটা হচ্ছে হিজাবটি পেয়ে যাচ্ছেন, দেখেন রিয়েল স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে। আর এটা কিন্তু আপনারা ওপেন করে ফেলতে পারবেন, হ্যাঁ বাটন দেওয়া আছে। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে 15,000 টাকা, কিন্তু আমরা এখন ডিসকাউন্টে জাস্ট একটা আছে জন্য আমরা যে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি 6500 টাকায়। আর একটা অনেক বেশি অফার প্রাইসে নিয়ে চলে আসছি এই বোরকাটি, জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে, জুম ফেব্রিক্সের মধ্যে হবে। এটা হচ্ছে পেছনে একদম সিম্পল ভাবে বেল্ট পেয়ে যাচ্ছেন, হিজাব পেয়ে যাচ্ছেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 4500 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। এইটা আরেকটা মারাত্মক সুন্দর কালেকশন দেখাচ্ছে আপুরা, জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর। এটা কিন্তু আপনারা ওপেন করে ফেলতে পারেন, বাটন আছে। আর নিচে জাস্ট দেখেন, এটার হচ্ছে নিচে কি পরিমাণে ওয়ার্ক করে দেওয়া, স্টোন ওয়ার্ক করে সামনে এবং পেছনে সেম ভাবে। আর নিচের ওয়ার্কটা কি দেখেছেন, লেয়ার করে কিন্তু কুচি করে ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে টু পার্টের লেয়ার থাকবে নিচে, খুবই সুন্দর। এই জন্য এটার ঘেরটা কিন্তু অনেক দেখা যাচ্ছে। এটার হাতাটাও দেখিয়ে দিচ্ছি, সেমভাবে কিন্তু হাতাটাও থাকবে, এই যে দুইটা লেয়ার থাকবে, সাথে স্টোন ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা হচ্ছে সামনে এবং পেছনে। এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হিজাব, এই যে হিজাবটি দেখিয়ে দিচ্ছি। আর এটার সবগুলি সাইজ অ্যাভেলেবেল পাবেন। আর এটার সাথে কি বেল্ট আছে ভাইয়া? এটার সাথে আপনারা কিন্তু বেল্টও পেয়ে যাচ্ছেন। সো লাস্ট একটা সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম। আর এটার অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 3500 টাকা। তারপর কালেকশন দেখালাম, তার নাম হচ্ছে দুবাই ওয়াসিস। আপনারা যারা শপে আসতে চান চলে আসবেন চাঁদনি চক এসি মার্কেটের বিল্ডিং নাম্বার 8, আর হচ্ছে সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, শপ নাম্বার হচ্ছে 56। আর এটা হচ্ছে তাদের কার্ডটাও শো করে দিলাম, স্ক্রিনে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ করে কিনে ফেলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।